এক মাস যেতে না যেতেই রাজ্যে আবার ভোট। আজকে চারটে বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন হচ্ছে, আপনারা সবাই জানেন। Raiganj, রানাঘাট দক্ষিণ, Bagdah, Maniktala. সকাল থেকেই ঠোকাঠুকি শুরু হয়ে গেছে। পশ্চিমবঙ্গে ভোট হবে আর বুথ জ্যাম হবে না, মারপিট হবে না, রিগিং হবে না, এটা কোনোদিন হতে পারে? শুরু হয়ে গেছে। কিন্তু আজকের যে ভোট, এই যে চারটে কেন্দ্রে ভোট হচ্ছে, আজকে পুরোপুরি চ্যালেঞ্জটা কিন্তু এই রাজ্যের প্রধান বিরোধী দল কিন্তু বিজেপির। কেন বলছি এ কথা, শোনাবো সবটা আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এক মাসও হয়নি, চারটে বিধানসভা কেন্দ্রে আবার ভোট। মানুষের টাকার সাধ্য করা ছাড়া এই বাংলার নেতাদের আর কোনো কাজ আছে কিনা সেটা এবার আপনাদের ভেবে দেখতে হবে। কয়েকজন নেতার শুধুমাত্র স্বার্থান্বেষী মনোভাব এবং সবচেয়ে বড় কথা হচ্ছে গদির লোভ, এই বাংলার মানুষকে, এই দেশের মানুষের টাকা খরচা করে আবার একটা ভোটের মুখোমুখি হতে হচ্ছে। চারটে বিধানসভা কেন্দ্রে আজকে উপনির্বাচন, আপনারা সবাই জানেন। Raiganj, রানাঘাট দক্ষিণ, Bagdah, Maniktala. কেন উপনির্বাচন হচ্ছে? এর মধ্যে Maniktala আসনে একমাত্র তৃণমূলের নেতা, রাজ্যের মন্ত্রী Sadhan Pande মারা যান বলে এই আসনটি ফাঁকা হয়। গত 2 বছর ধরে এই আসনে মামলা চলছিল। কল্যাণ চৌবে বিজেপির প্রার্থী, তিনি মামলা করেছিলেন, ফলে ভোট আটকে ছিল। সেই জায়গায় এবার উপনির্বাচন হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশের পর। আর বাকি তিনটে যে বিধানসভা রয়েছে, Raiganj, রানাঘাট দক্ষিণ এবং Bagdah, এই তিনটে কেন্দ্রেই ভোট হচ্ছে শুধুমাত্র তিনজন নেতার লোভ এবং স্বার্থান্বেষী মনোভাবের জন্য। তিনটে নেতার লোভের জন্য এই দেশের মানুষের ট্যাক্সের টাকায় আবার ভোট করাতে হচ্ছে। মানুষজন নাচতে নাচতে ভোটও দিচ্ছে। বিধানসভা ভোটে উপনির্বাচনে কি হবে জানি না, কিন্তু লোকসভা নির্বাচনে কিন্তু এই তিন লোভী নেতা কি উচিত শিক্ষা দিয়েছে সেখানকার জনগণ। Raiganj আপনাদের মনে আছে, 2021-এর বিধানসভা নির্বাচনে এখানে বিজেপির টিকিটে জিতেছিলেন কৃষ্ণ কল্যাণী, এবং বিজেপির টিকিটে জেতার পরেই তিনি যোগ দিলেন তৃণমূলে। কিসের লোভে, কিসের স্বার্থে, সেটা তিনিই জানেন, বাংলার মানুষও জানেন। এবং সেই কৃষ্ণ কল্যাণী এবার লোকসভা ভোটেও দাঁড়ালেন, মানুষ তাকে ভোট দেয়নি, দাঁড়িয়ে হেরেছেন কৃষ্ণ কল্যাণী। মানুষের বুঝতে পারছে, বাংলার মানুষ এবার এই লোভী নেতাদের স্বরূপ কিন্তু চিনতে পারছে। আর তৃণমূলেরও বলিহারি, হেরে যাওয়া নেতা যাদেরকে মানুষ জেতাচ্ছে না তাদেরকেই আবার প্রার্থী করছে। Raiganj এ 2021-এ বিজেপির টিকিটে জিতেছিলেন কৃষ্ণ কল্যাণী, 20,748 ভোটে জিতেছিলেন। পরবর্তীকালে তৃণমূলে ঢোকেন, তৃণমূলের টিকিটে লোকসভা নির্বাচনে লড়াই করেন, কিন্তু হেরে গেছেন। সেই কৃষ্ণ কল্যাণীকেই আবার বিধানসভায় প্রার্থী করেছে তৃণমূল। তো বিধায়ক তো ছিল, লোকসভার সাংসদ হতে গেল লোভে পড়ে, হেরে গেল, আবার দেখছে গদিটা দরকার, অতএব বিধায়কটাই সই, আবার তৃণমূল তাকে টিকিট দিয়েছে। কিন্তু Raiganj বিধানসভা কেন্দ্র থেকে এবারে লোকসভাতে কিন্তু 46,739 ভোটের লিড পেয়েছে বিজেপি। জিতেছিলেন বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল, হেরে গিয়েছিলেন কৃষ্ণ কল্যাণী। এবার কি হবে? দলবদলু এই নেতাকে উচিত শিক্ষা দিয়েছে এই বাংলার মানুষ। 2024-এর লোকসভা নির্বাচনে এই Raiganj কেন্দ্র থেকেও তিনি পিছিয়ে আছেন প্রায় 46,739 ভোটে। এবার কি হবে? বাংলার মানুষ কি আরেকবার এই কৃষ্ণ কল্যাণী এই ধরনের দলবদলু নেতাদের শিক্ষা দিতে পারবে, সেটাই এখন দেখার। এবং বিজেপির কাছে এটা অগ্নি পরীক্ষা, তাদের আসন ধরে রাখতে পারবে কিনা, যেটা তারা বিধানসভায় জিতেছিল, যেটা তারা লোকসভায় এগিয়ে আছে, সেটা ধরে রাখতে পারে কিনা সেটাই দেখার। একই ঘটনা রানাঘাট দক্ষিণে। রানাঘাট দক্ষিণে 2021-এ বিজেপির টিকিটে জিতেছিলেন মুকুটমণি অধিকারী। হঠাৎ 2 বছর বিধায়ক থাকার পর তার ইচ্ছা হলো এবার তিনি সাংসদ হতে পারেন। সাংসদ বিজেপি টিকিট দিল না, বিজেপি টিকিট দিল জগন্নাথ সরকারকে। তিনি সোজা এসে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মিছিলে যোগ দিলেন এবং তৃণমূলের টিকিটটা কনফার্ম করে দিলেন। মানুষ কিন্তু তাকে জেতায়নি। মানুষের চৈতন্য হচ্ছে এই বাংলার, খুব আস্তে হলেও হচ্ছে। মানুষ তাকে হারিয়ে দিয়েছে, গোহারা হারিয়েছে রানাঘাট দক্ষিণ লোকসভা কেন্দ্র থেকে। এবং সেখানে যেটুকু দেখতে পাচ্ছি যে প্রায় 36,936 ভোটের লিড আছে এই রানাঘাট দক্ষিণ বিধানসভা থেকে বিজেপির। মুকুটমণি অধিকারী বিধায়ক ছিলেন, সাংসদের লোভে তৃণমূলে গেলেন, হেরে গেলেন, আবার দেখলেন একটা গদিতে থাকতেই হবে, আবার বিধায়ক পদে তাকেই টিকিট দিয়েছে তৃণমূল। বাংলার মানুষের রায়কেও এই তৃণমূল দলটা কোনো সম্মান দেয় না। তার প্রমাণ কৃষ্ণ কল্যাণী, তার প্রমাণ মুকুটমণি অধিকারী। রানাঘাট দক্ষিণ থেকে আবার প্রার্থী। গতবারের 2021-এর বিধানসভা নির্বাচনে 16,515 ভোটে জিতেছিলেন। সেখানে লোকসভা ভোটে অনুযায়ী 36,936 ভোটে পিছিয়ে আছেন বিজেপির জগন্নাথ সরকারের চেয়ে। এবার মানুষ কি করবে? এই দলবদলু নেতাকে মানুষ কি আবার হারাবে? বিজেপির অগ্নি পরীক্ষা। এই সিটটা রানাঘাট দক্ষিণ, Raiganj এর পর রানাঘাট দক্ষিণও কি ধরে রাখতে পারবে উপনির্বাচনে? এবং আপনারা জানেন উপনির্বাচনে এই বাংলায় বিজেপির রেকর্ড অত্যন্ত খারাপ। ভোটে জিতে উপনির্বাচনে হেরেছে এমন আসনের সংখ্যা ভুরি ভুরি এই রাজ্যের ক্ষেত্রে। Bagdah একই জিনিস, একটা নেতার লোভ এবং স্বার্থান্বেষী মনোভাবের জন্য মানুষকে আবার 2 বছরের মধ্যে ভোট দিতে হচ্ছে। Bagdah য় সেই একই কাণ্ড, 2021-এ বিজেপির টিকিটে জিতেছিলেন তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস। ভোটে জেতার বিধায়ক হবার কয়েক মাসের মধ্যেই তিনি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন। কিসের লোভে সেটা নেতাই জানেন আর এলাকার মানুষ জানেন।
তিনিও দাঁড়ালেন লোকসভা ভোটে, বাংলার মানুষ কিন্তু জেতায়নি। একেবারে Raiganj, রানাঘাট দক্ষিণ এবং Bagdah র মতোই একই হাল হলো কিন্তু বিশ্বজিৎ দাস, বাংলার মানুষ জেতায়নি। 2021-এর বিধানসভাতে বিশ্বজিৎ দাসের মার্জিন ছিল 9,792। লোকসভা ভোটে সেটা বেড়ে হয়েছে বিজেপির পক্ষে, বিজেপি জিতেছে 20,614 ভোটে। এবার অগ্নি পরীক্ষা বাংলার সাধারণ মানুষের, যে Raiganj, রানাঘাট দক্ষিণের মতো Bagdah তেও কি দলবদলু নেতাকে উচিত শিক্ষা দিতে পারবে বাংলার মানুষ? যদিও এবার বিশ্বজিৎ দাস এখান থেকে দাঁড়াননি, তিনি বুদ্ধিমান, তিনি বুদ্ধির আশ্রয় নিয়ে দেখে নিয়েছেন 26 আর 2 বছরের মধ্যেই বিধানসভা নির্বাচন হবে, ফলে 2 বছরের জন্য আর বিধায়ক হলে লাভ নেই, অন্য প্রার্থী করা হয়েছে। কিন্তু বিশ্বজিৎ দাসের লোভের জন্যই কিন্তু এই আসনে ভোট হচ্ছে। এই আসনটাও কিন্তু বিজেপির আসন, বিজেপি এটা রক্ষা করতে পারে কিনা সেটাই দেখার। আর Maniktala তৃণমূলের মন্ত্রী নেতা সাধন পাণ্ডের আসন, সেখানে Sadhan Pande 2021-এ জিতেছিলেন 20,000 ভোটে, কিন্তু এবারে পট পরিবর্তন হয়েছে। উত্তর কলকাতায় তাপস রায় দীর্ঘদিনের তৃণমূল নেতা বিজেপিতে যোগ দিয়েছেন, তার সঙ্গে সুদীপ বন্দ্যোপাধ্যায় লোকসভা ভোটের লড়াই ছিল, সুদীপ বন্দ্যোপাধ্যায় জিতেছেন, কিন্তু এই Maniktala লোক বিধানসভা কেন্দ্রে কিন্তু লোকসভা ভোটে মার্জিন কমে এসছে 3,575 ভোটে। কি হবে এবার Maniktala য়? 3,575। যদিও বিধানসভা উপনির্বাচনে কিন্তু জেতার রেকর্ড আছে এই রাজ্যে তৃণমূলের। ফলে Maniktala, আমার ব্যক্তিগত মত যেটা, যে Maniktala তেও এবার কল্যাণ চৌবে প্রার্থী হয়েছেন এবং ওখানে তৃণমূল প্রার্থী করেছে মৃত সাধন পাণ্ডের স্ত্রী শ্রুতি পাণ্ডেকে, আপনারা জানেন মা মেয়ে নাকি একসঙ্গেই ওখানে লড়াই করছেন, শ্রুতি পাণ্ডে, Shreya Pande. আমার ব্যক্তিগত মত, এই আসনে কল্যাণ চৌবে ফাইট দেবেন, কিন্তু আদৌ সাধন পাণ্ডের গড়ে তৃণমূলকে হারাতে পারবেন কিনা যথেষ্ট প্রশ্নের বিষয়, শক্ত আছে। কিন্তু বাকি যে তিনটে কেন্দ্র, Raiganj, রানাঘাট দক্ষিণ এবং Bagdah কেন্দ্র, বিজেপি নিজেদের দখল করতে পারে কিনা সেটার উপর অনেক কিছু নির্ভর করছে। 2 বছরের মধ্যেই বাংলার বিধানসভা ভোট 2026-এ, আপনারা জানেন। ফলে 2026-এর বিধানসভা ভোটের দিকে তাকিয়ে এটা কিন্তু অন্তত একটা সেমিফাইনাল, এটা কিন্তু বলাই যায়, যেখানে বিজেপি 3-1 এগিয়ে গেছে। এই 3-1-এর মার্জিন বিজেপি ধরে রাখতে পারে কিনা সেটাই এখন দেখার। সকাল থেকেই Maniktala কেন্দ্রে বহিরাগতদের তাণ্ডব শুরু হয়ে গেছে। 30 নম্বর ওয়ার্ডে তাণ্ডব হয়েছে, 31 নম্বর ওয়ার্ডে বহিরাগতদের সংখ্যা স্থানীয় ভোটারদের তুলনায় বেশি হয়ে গেছে। কেন? কারণ দেখা যাচ্ছে লোকসভা ভোটের নিরিখে 16 নম্বর ওয়ার্ডে 377 ভোটে এগিয়ে আছেন তাপস রায়, বিজেপি প্রার্থী। 31 নম্বর ওয়ার্ডে 6006 ভোটে এগিয়েছিলেন বিজেপি প্রার্থী তাপস রায়। ফলে 16 নম্বর ওয়ার্ড, 31 নম্বর ওয়ার্ড, পাশে 30 নম্বর ওয়ার্ডে কিন্তু এবার বহিরাগতদের তাণ্ডব চলছে, এমনটাই অভিযোগ বিজেপির, পাশাপাশি সিপিএম এর অভিযোগ।
রানাঘাটে বিজেপি নেতাকে মারধর করা হয়েছে। রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের পায়রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের বিজেপি সদস্য গৌতম বিশ্বাসকে উত্তম মধ্যম মারধর করেছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ। জেলা নির্বাচনী আধিকারিক এবং জেলা পুলিশ সুপারের কাছে রিপোর্ট তলব করেছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। এবং আগের রাতে অর্থাৎ গতকাল রাতে রানাঘাট দক্ষিণের পায়রাডাঙ্গায় বিজেপির পোলিং এজেন্ট শ্রাবন্তী দের বাড়িতেও তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা ভাঙচুর করেছে, সিসিটিভি ভেঙে দিয়েছে। এই ঘটনায় নাকি কয়েকজনকে গ্রেপ্তারও করেছে পুলিশ। বাংলার ভোট হবে আর তৃণমূলের অত্যাচার হবে না, এটা তো হতেই পারে না। একটা আসন অত্যন্ত উল্লেখযোগ্য, Bagdah. এই রাজ্যে এই দেশে যত সমস্যাই থাক, বাগদাতে ইস্যু একটাই, মতুয়া ভোট। কিছু কিছু এলাকায় এই রাজ্যের বেশ কিছু বিধানসভাতে রাজ্যে কি হলো, কর্মসংস্থান, শিল্প, মানুষজনের কাজকর্ম, কি কি কাজ করেছে বিরোধী দল, শাসক দল, এগুলো কোনো ইস্যু নয়। জাতপাত, ধর্ম, এগুলোই ইস্যু। কলকাতার বিভিন্ন জায়গায় দেখবেন ধর্মটা ইস্যু, কোন ধর্মের মানুষ বেশি আছে সেই ধর্মের মানুষকেই প্রার্থী করতে হবে এবং সেই ধর্মের মানুষই জিতবে। বাগদায় তেমনই মতুয়া ভোট, মতুয়া ভোট কার কাছে যাবে সেটাই কিন্তু বড় ইস্যু, বাকি আর কোনো কিছু কোনো ইস্যু নয়। বাগদায় এবারে আপনারা জানেন, সেখানে এবারে আর এই যে বললাম না, গতবারে যেবার হেরে গেছিলেন লোকসভা ভোটে বিশ্বজিৎ দাস, কিন্তু এবারে আর দাঁড়াননি। সেখানে বিশ্বজিৎ দাসের বদলে এবার প্রার্থী করা হয়েছে মতুয়া সম্প্রদায়ের মধুপর্ণা ঠাকুরকে, মমতা বালা ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুরকে প্রার্থী করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে, মতুয়া ধর্মগুরু ঠাকুর পরিবারের মেয়ে বলে ইস্যু সেই মতুয়া। বিজেপির প্রার্থী সেখানে বিনয় বিশ্বাস, এবং বিনয় বিশ্বাস এবং মধুপর্ণা তৃণমূলের প্রার্থী, মতুয়া ভোট দিয়ে পরিষ্কার তাদের প্রচার হয়েছে। সবকিছুই এই ভোটের উপর নির্ভর করছে। তৃণমূল অপেক্ষা করে আছে বামেরা বিরোধী ভোট যদি রাম থেকে বামে ফেরাতে পারে তাহলে সেখানে তৃণমূলের সুবিধা। আর বিজেপি অপেক্ষা করে আছে যে এই মতুয়া গড়েও যে 19-20% সংখ্যালঘু ভোট আছে সেখানে যদি বামেরা ভাগ বসাতে পারে তাহলে এই আসনে তৃণমূল হারবে, বিজেপি জিতে যাবে, যেটা এর আগের বারে হয়েছিল 2021-এ এবং 2024-এর বিধানসভা, 2024-এর লোকসভাতে। এবার কি হবে, বাগদায় মতুয়া কেন্দ্র কার হাতে থাকবে সেটার উপরে কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনের অনেক কিছু নির্ভর করছে। আপনারা জানেন মতুয়া সম্প্রদায়, বাংলাদেশ থেকে আসা এই সম্প্রদায় কিন্তু ওই এলাকায় প্রায় কিছু না হলেও 6-7টা 8টা বিধানসভার কেন্দ্রের নির্বাচন সেটাকে কিন্তু পরোক্ষভাবে নিয়ন্ত্রণ করে মতুয়া ভোট। ফলে 2026-এর ভোটের আগে Bagdah কেন্দ্র কার হাতে যায় সেটাই এখন দেখার। মানুষের একটা কাজ আছে যে এই তিনটে কেন্দ্রে Maniktala ছাড়া বাকি তিনটে কেন্দ্রে দলবদলু এবং লোভী নেতাদের আরো একবার হারার মুখ দেখানোর অধিকার রয়েছে মানুষের, মানুষ সেই অধিকারটা প্রয়োগ করে কিনা, দলবদলু লোভী নেতাদের মানুষ আবার হারায় কিনা সেটাও যেমন দেখার, এবং এটাও দেখার যে এই রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, যারা এবারে চারটে বিধানসভা উপনির্বাচন শুরু করছে ৩-১ এগিয়ে থেকে, তারা নিজেদের তিনটে আসন ধরে Maniktala কেন্দ্রে তৃণমূলকে হারাতে পারে কি না সেটাই এখন দেখার। বিধানসভা উপনির্বাচন যেখানে বরাবর তৃণমূল এগিয়ে থেকেছে, এবারে কি হবে আর কয়েকটা দিনের মধ্যেই আপনারা জানতে পারবেন। কিন্তু আপনারা কি বলেন, কি হওয়া উচিত? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. Bangla রাজনীতির এই ধরনের কোনো খবর আমরা চেপে রাখতে দেব না।